এই দেখো তোমার সারপ্রাইজ চলে আসছে। বাবাই তোমার সারপ্রাইজ চলে এসছে। চেনটা কি?
এটা ঝাড়ু কাঠি
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে শনিবার, আর শনিবার করে ছেলের গানের ক্লাস থাকে।
দুই গত
আড়াই মাস থেকে ওকে একটা গানের ক্লাসে দিয়েছি। তো তার মধ্যে আবার দুই তিন সপ্তাহ ধরে আসতেই পারিনি, কারণ ঝড় বৃষ্টি, তারপরে বর্ষা লেগে গেছিলো বলতে পারো, ঘর থেকে বের মানে বের হওয়া যাচ্ছিল না। তো সেই কারণে না ছেলেকে দুই তিন সপ্তাহ গানের ক্লাসে আনতে পারিনি।
মা বল গা রে সা, গলাটা ভালো করে বল, আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে রে। সা রে গা বল, গা মা পা নি পা, ভুল করিস না। ধা নি গা সা সা নি ধা পা মা, এটা কালোটা, এটাই ভুল করিস তো।
তো বন্ধুরা গানের ক্লাস থেকে বের হয়ে গেছি। আর গানের ক্লাসটা একটু মেন রাস্তা থেকে দূরে, তাই এখানে টোটো পাওয়া যায় না, একটু হাঁটতে হয়। মানে টোটো পাওয়া যায় কোনো কোনো সময় পাওয়া যায়, বেশিরভাগ সময়ই পাওয়া যায় না। তো সেজন্য একটু হেঁটে মেন রাস্তায় গিয়ে তারপরে হচ্ছে টোটো পাওয়া যায়। তো সেজন্য দুই মা ছেলে এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর আমার ছেলে তো এটা সেটাতে ওর মানে প্রশ্নই প্রশ্ন, সারা রাস্তা শুধু প্রশ্ন করেই যায়, এটা কি সেটা কি। মানে আমার বাচ্চা বলে নয়, ওদের যে এখন বয়সটা সে সেই বয়সে হচ্ছে প্রত্যেকটা বাচ্চা এরকম থাকে, প্রশ্নে ভর্তি মাথা। তো সেজন্যই দেখো এইদিকে হাঁটছে আর আমাকে দেখা দিচ্ছে, মানে এটা কি সেটা কি। আর দেখো নাচতে নাচতে একদম যাচ্ছে। তারপর বাড়ি আসার পরে ওকে ঘুম পাড়িয়েছিলাম, আর ও ঘুমের থেকে উঠে যাওয়ার পরে ওকে সন্ধ্যার সময় দুধ বিস্কুট খেতে দিয়েছি। খাওয়ার পরে একটু বই নিয়ে বসালাম। আর সন্ধ্যার পর থেকে আমি মানে ওখান থেকে আসার পথে তোমার সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ছেলের সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর ওর বাবা হচ্ছে গেছে বাজারে, ওর বাবা মানে ছিল না, তো সেজন্য দুই মা ছেলে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ছেলেকে একটু পড়াতে বস মানে বসালাম। আর ওর বাবা এক্ষুনি আসবে বাজার থেকে, ফোন করলো। এই দেখো তোমার সারপ্রাইজ চলে আসছে।
এটা ঝাড়ু কাঠি
বাবাই তোমার সারপ্রাইজ চলে এসছে। চেনটা কি?
এটা ঝাড়ু কাঠি
ইয়ে
এটা ঝাড়ু কাঠি
এই দেখো তোমার সারপ্রাইজ।
আমার ঝাড়াই না, এটা
একটা দিব না একবারে মুখটাকে ঠিক করে দিবি।
ঝাড়ু পাচ্ছি।
লেমন ছিল, লেমন লেমন ছিল।
হুম,
দেখি চওড়াটার দিক দিয়ে একটা ছোট নাকি নাকি?
আরে
বক্স না
ও ও তো বড় কোথা আনতে ওরা তো বড়।
যে
হ্যাঁ,
এই তো তোমার সারপ্রাইজ কেমন লাগছে বাবা?
বড় ভাই ভাই।
বড় সারপ্রাইজ।
ভালো লাগে না?
হুম,
ভালো লাগে না?
দাদা তো দাদা তো কেমন আওয়াজ করে।
হুম, এই সাইডে খুলবা। হ্যাঁ
বাজাও তো কেমন আওয়াজ করে, ও আগে কান চেপে ধরে আছে। ওগুলো কি ইয়েগুলো কাঠিগুলো কি বাড়াই দিতে হবে, কমা বাড়া করতে হবে? হ্যাঁ,
আমার
কখন ধরে বাজাবা বাজাবা বলতেছো, যাও।
দেখো দাদা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে। আরে ওটা ফুটা ফুটা হয়ে গেলে কিন্তু মিউজিক বাজবে না কিন্তু।
ফুটো হয়ে গেলে বাজবে না তো। যে
আর একটু বড় করতে হবে।
ছাড়ো না, তাহলে ঘুরে নেই। ছাড়ো, হাওয়া নাই না, বাজবে না, বুঝছো? আর এইভাবে নাও, এইদিকে এইদিকে আসো, এইদিকে আসো, তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো,
কোলে না, কোলে বসতে হয়
এখানে এখানে কি ওটা, কি ওটা বস্তা ইসের
কি? হ্যাঁ, ব্যাগটা লাগছে। না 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 না, ও পারে, ও হাওয়া দিতে পারে, ছাড়ো।
হাওয়া দিচ্ছি। না, এখানে সুন্দর করে বসো। হুম, নাও, হুম, নাও।
ভালো করে হাঁটু বা ভালো করে, হ্যাঁ ভালো করে বসো,
হুম, আগে প্রণাম করো সরস্বতী মাকে। হুম,
ভালো করে প্রণাম করো বাবা। হারমোনিয়ামটাকে ধরে প্রণাম করো।
এটাকে ধরে এরকম হতে পারে নষ্ট। হুম, এখানে। হুম।
এটা সুরটাকে সুন্দর করে।
এখন আমি এই এখানে সুন্দর দাদুটা, আর এখানে
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হাওয়া দাও, হাওয়া দাও।
সবাই মিলে বাজাবো না পায়।
হ্যাঁ ওটা পরে হবে না, না না তুমি বাজাও। এই এবার সাউন্ডটা আরো বাড়বে না, না বাজাও বাজাও, বাজাও, একটু ধরো একটু ধরো। হ্যাঁ হ্যাঁ ধরো ধরো ধরো। ওইটা ওইটা স্টার্ট স্টার্টিংটা ইয়ে করো।
দাঁড়া তুই,
বাবাই, তোমার সারপ্রাইজটা কেমন লাগলো আজকে বলো?
দারুণ।
দারুণ লাগছে।
দাঁড়া
তুমি সারপ্রাইজ হয়ে গেছো বলো তো?
দাঁড়া না, বইটা সরাও, সরাবা, দাঁড়া কই।
ও পিতা নিয়ে চলে এসেছে বাবা।
একটা জল টল শুনে দিতে জল।
বিছানার চাদর টাদর সব তুলে দিছো বাবাই?
হ্যাঁ
বিছানার চাদরটা তুলে দিছো তো?
হবে না, এটা নষ্ট হয়েছে। বাবা, আমি আনলাম আর বাবা নষ্ট করে দেবো,
হ্যাঁ তাই
ভালোই না, বাবা নষ্টই করে দিল, বাবা নষ্টই করে দিল।
কি বাবা নষ্টই করে দিল?
হ্যাঁ
এখন কি হবে? খুব শয়তান হয়ে গেছে না? তোমার জিনিসটা বাবা এসে কখন ধরে বাজাচ্ছে তাই না?
হুম, এখন কি বানাবো তাকে
কিচ্ছু কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, যাও তুমি, কিচ্ছু হয়নি, যাও যাও যাও, খাতাটা বের করে যাও।
বড় আমি হলো বড়
এই যে এইদিকে এইদিকে এইদিকে,
কি দাঁড়া না, এটা খুলি।
এই যে না, হ্যাঁ
ও
না, খেলা না, খেলা না, শোনা, খেলা না, বাজাও বাজাও বাজাও, ভালো করে বাজাও।
এই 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 যে সরাতে
হাঁটুটা নিচে, হাঁটুটা নিচে, ভালো করে বসো, আসন করে বসো। কি দেখছো, কি দেখছো? তো বন্ধুরা, ছেলে তো অনেক খুশি ওর বাবার কাছ থেকে এই গিফটটা পেয়ে। তুমি এদিকে আসো সোনা, আসো।
দেখাতে চাইলাম বেরানা
ঠিক আছে, এইবার দেখাও। ও দেখাতে চায়, আমি তোমার অনেক ভিডিও করছি তো সোনা, অনেক ভিডিও করছি তোমার, আসো না, আবার দেখাবে তো? ঠিক আছে দেখাও, আসো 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 আসো। আমি আমি ধরি, আমি ধরি, আমি ধরি, তুমি দেখাও। বলে এই যে আমার গিফট, বাবা আজকে এটা আমাকে গিফট দিল।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে ওই যে টানতে হবে না, টানতে হবে না, ও টেনে টেনে তোমাদেরকে দেখাচ্ছে। বাবা মারে না, না মারতে হয় না। কেমন লাগছে সোনা? হ্যাঁ, কেমন লাগছে গিফটটা পেয়ে বলো?
না, এইটা খুললে কি হয়?
হ্যাঁ, এতে তো হাওয়া দিতে হয় খুলে।
দিব
ও আবার বাজাবে, ওর বাজানোর শখ এখনো মিটেনি। অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরেই বাজাচ্ছিল, তো সেজন্য এখনই বন্ধ করলাম। এখন ও আবার বাজানো শুরু করেছে।
অল্প বাসায়
এখন প্রত্যেকদিন প্র্যাকটিস করবে, ঠিক আছে বাড়িতে? ওরে বাবা, উল্টা দিকে বাজাচ্ছে, আমার ছেলেটা বড় হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছেলে কতটা এক্সাইটেড, এই গিফটটা পেয়ে অনেক খুশি হয়েছে। ওর বাবাকে কত কি যে বলছে, কতবার হাফ পাপ্পি খাচ্ছে ওর বাবার, পেয়ে খুব খুশি হয়েছে। আর বৃষ্টি পড়ছে বন্ধুরা বাইরে, হয়তো আওয়াজটা আমার কম আসতে পারে। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, কারেন্ট যেতে পারে। বাবার ছেলেকে দেওয়া গিফটটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। কি বাবা, বৃষ্টিতে ভিজে গেছে?
বৃষ্টিতে ভিজে গেছে। হ্যাঁ,
বৃষ্টিতে ভিজেনি।
বৃষ্টি অল্প হচ্ছে।
হুম, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও, অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন যাবো আমি রান্নাঘরে রান্না করতে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে কোনো রান্নার রেসিপির সাথে বা ব্লগ ভিডিওর সাথে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।